নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আর কি বলবো, ভালো থাকার চেষ্টা করছি। এখানে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, এখানে তো রান্না বান্না কিচ্ছু করা যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকের ব্লগটা শুরু করছি ঠিক 9:30 থেকে। আজকে তো স্কুল আছে, কারণ আজকে বৃহস্পতিবার, তো স্কুলে যাবে ছেলেটা, তার জন্য রান্না করতে হবে, রান্না করলে খেয়ে যাবে। কিন্তু রান্নাঘরের এমনই অবস্থা, রান্না করা কী করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। রান্নাঘরে প্রচুর জল পড়ছে, অ্যালবেস্টার দিয়ে রান্নাঘরের চালটা ঘেরা, তাও কীভাবে যে এত বৃষ্টি জল পড়েছে আমি বলে বোঝাতে পারবো না। গ্যাস ট্যাস ভিজে গেছে, তাও তো কষ্ট করে গ্যাস মুছে পরিষ্কার করে রান্না করতাম, কিন্তু কিছুক্ষণ গ্যাসটা জ্বালার পরে দেখলাম গ্যাস ফুরিয়ে গেছে। আর এত বৃষ্টির মধ্যে কোথায় গ্যাস মানে সিলিন্ডার আনবো, কী করব, কিচ্ছু মাথায় ঢুকছে না। দেখো অতিরিক্ত জল ঢুকেছে, ঝাঁপ ফেলে দেওয়া, দৌড় দেওয়া, তাও কোথা থেকে জানি এত জল। আর এখন তো সামান্য একটু কমেছে, অতিরিক্ত বৃষ্টি, শুধু মনে হচ্ছে যেন ঢেলে দিচ্ছে। তো প্লিজ তোমরা দেখো আমরা কী করছি, আমি কী বলবো না বলবো আমার মাথায় কিচ্ছু ঢুকছে না বন্ধুরা, কী করব রান্নার। আমার তো ভীষণই শরীর খারাপ, কদিন ধরে জ্বর সর্দি অনেক রকমের সমস্যা হচ্ছে, তো সবটা বলতে পারছি না। তো কী বলবো আমি কিচ্ছু আমার মাথায় ঢুকছে না, কী করে রান্না করব। তো বাইরে এখানে দেখো আমাদের রাস্তার ধারে একটা মাটির উনুন আছে, এক পাকা একটা আর একটা দু পাকা খড়ের জালে রান্না হয়। তো ছোট্ট করে টিন দিয়ে ঘেরা এই রান্নাঘরে, এখানেই রান্না করি আমরা কাঠের জালে খড়ের জালে। তো সেখানে রান্না করতে হবে এই ভিজে ভিজে। তো তোমাদের দাদাভাই বললো শরীর খারাপ যখন আমি করব। তো দেখো এখানেও বৃষ্টি পড়ছে, গোটা মাথা জামা সব তোমাদের দাদাভাইয়ের সব কিছু ভিজে গেছে, তবু এখানে বসে রান্না করছে। বলছে তোমার আসতে হবে না, আমি এসছি বলে আমাকে খুব বকছিল। তো কী করব বন্ধুরা, ঘরে তো চুপ করে বসে থাকতে পারছি না, মানুষটা একা ছুটোছুটি করে এই বৃষ্টিতে সমস্ত কিছু হাঁড়ি কড়াই তারপরে আনাজ সবজি চাল সব কিছু ধরে ধরে ওই বাইরে ভিজে ভিজে ছাতা নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু পুরোটা ভিজে যাচ্ছে। তো আমি কী করে বসে থাকবো ঘরের মধ্যে, বাধ্য হয়ে আমি চলে এসেছি ছাতা নিয়ে, দেখি কী করছে, একটা একটা করে ধরে নিয়ে যাবো। তো আমাকে খুব বকছিল যে এত শরীর খারাপ, তারপরে এত বৃষ্টিতে ভিজলে কী হবে। আর এখানে দেখো সেই ঘরের মতো অবস্থা, একদম কী অবস্থা। তোমাদের দাদাভাইকে দেখে আমার এত খারাপ লাগছে, আমার জন্য কত কষ্ট করতে হচ্ছে। দেখো পুরো জামা প্যান্ট সব ভিজে, চুল টুল সব ভিজে গেছে। আর এখানে যেখানে বসেছে না রান্না করার জন্য, সেখানেও বৃষ্টি পড়ছে। ওপরটাতে কী করেছি, ওপরটাতে একটা কাগজ, সেই কাগজটা নিয়ে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিয়েছে যাতে না মাথায় জল পড়ে।
তো বললাম জামাটা ছাড়ো, বলে ছেড়ে কী করব, আমাকে তো ফের 10 বার ঘরে আসতে হবে, যেতে হবে, আমি তো এমনি থেকেই ভিজে যাব, তো কী করব, তার থেকে এই পরেই আমি রান্নাটা করে নিই, তারপরে আর জামা ছেড়ে নেবো, একবার স্নান করে নেবো, নিয়ে জামাটা চেঞ্জ করে নেবো। তো জামা ছাড়েনি, দেখো ভিজে হয়ে বসে আছে। তো বলার মতো আমার ভাষা নেই বন্ধুরা, আমি কী বলবো।
পুকুরে কতটা কম জল ছিল, এখন কত জল হয়ে গেছে। হ্যাঁ, কত জল জল উঠে গেছে।
খুব ঠান্ডাও হয়ে গেছে।
হ্যাঁ, কত জল ছিল, একদম এতটা, মানে অনেক পথ নিচে ছিল, আর এখন পুরো এতটা করে জল। আর ওই দিকটায় একদম কত জল, একদম ওগুলো ডুবে যাবে, ওগুলো একদম ডুবে যাবে।
ও পুকুরের জল, পুকুরের জল খুব ঠান্ডা হয়ে গেছে। চান করলে যা ঠান্ডা লাগবে। আমি একা চান করে যাই, 9টার সময় চান করি স্কুলে।
কতটা করে জল উঠে গেছে। জল, বৃষ্টি সমানে বৃষ্টি একদম বন্ধ হয়ে মেঘে যেন একদম অন্ধকার করে আসছে না। আরো বৃষ্টি হবে, এক ঝম্প তো প্রচুর হয়ে গেছে, এখন অল্প অল্প পড়ছে, অল্পতাই অনেক। আর রান্নাঘরের একদম কিচ্ছু হাল নেই, রান্নাঘরে গ্যাসের কাছে টেবিল, তারপরে বাথরুমে, তারপরে তোমার পাথরগুলো, টেবিলগুলো শুধু অন্ধকার বলে বোঝা যায়নি, একদম জলের ঢেউ। এত বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি, এখানে বৃষ্টি থামার নামই নিচ্ছে না, অতিরিক্ত পরিমাণে বৃষ্টি।
অনেক কষ্টে রান্না তো হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই ভিজে ভিজে সব রান্না, ভাত তরকারি সব ধরে ধরে নিয়ে আসছে, নিয়ে এসে রাখছে।
আমি কি করে ধরবো?
দেখো এখনও সমানে ভিজছে, আর এখন ছাতা নিয়ে গেলে তরকারি বলো এ বলো কীভাবে নিয়ে আসবে, তো তার জন্য তরকারি চাপা দিয়ে ভিজতে ভিজতে নিয়ে আসছে। তো সব কিছু রান্না অনেক কষ্ট করে হয়ে গেল। তো ছেলেটাকে না আজকে স্কুলে পাঠাতে পারিনি, এই বৃষ্টিতে কীভাবে পাঠাবো, তো তার জন্য বাড়িতেই আছে। আর আমার শরীর খারাপ বলছে, বাবা তো সব করছে, আমি বাসন মাজি। আমি বললাম না, তবু দেখো জোর করে করছে। আর আমি তো বসে বসে হাসছিলাম। আমি বলি দেখো ওর মজাটা কী, দেখো শুধু ও নাকি বাসন মাজবে। তো শুধু কি বলছে শুধু শোনো বন্ধুরা, এতক্ষণ পরে একটু হাসলাম।
হ্যালো গাইস, আমি আমার নিউ চ্যানেলের নিউ ব্লগ শুরু করছি। তোমরা আমার বাসন মাজার ভিডিও দেখে শুক্র পাড়া না না শুক্র ছাড়া শুক্র কাড়া শুক্রবাড়া না না শুক্র কাড়া করে দাও, শুক্র ছাড়া।
ও না বসে বসে কার্টুন দেখছিলো, স্কুলে যায়নি, বসে বসে কার্টুন দেখছিলো মোবাইলে। তো দেখতে দেখতে সেখানে একটা শর্ট ভিডিওতে দেখলো এরকম একটা ফানি ভিডিও। তো দেখে বলছে মা দেখো তুমি ক্যামেরাটা ধরো, আমি বাসন মাজতে মাজতে আমি এটা বলবো সকলকে। তো যাই হোক, ওর জন্য একটু কিছুক্ষণ বাদে হাসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো।